দেখছো এটা কত সুন্দর, আর তুমি কেন মুখে দিচ্ছ বাবা? এই যে সুরা, তুমি মাথায় দিছো, কত সুন্দর লাগতেছে তোমাকে, তুমি মুখে দিও না এগুলা। মামুনি, মাম্মা, ওটা তোমার মাথায়। কোথায় খুঁজতেছো তুমি? মুখে দেওয়ার জন্য খুঁজতেছো? খুঁজতেছো তুমি? তুমি ওটা মুখে দিও না মা, এগুলা চুলে দেয়, এগুলা তোমার চুলের ক্লিপ, এগুলা মুখে দেয় না। তুমি ওটা খুলে ফেলছো কেন বাবা? খুলে ফেলো না। পচা কাজ করে মানুষ, করে বলো সুরা? এই তো বাবা, দাও এটা দাও মামাকে, দাও দাও দাও। Thank you. তুমি নিবা? দিব মামা তোমাকে, নাও। এই তো, আবার দিবা, আবার thank you. কি সব মুখে দিবা সব? আল্লাহ, এটার সাথে ব্যথা পাবা বাবা, এটার সাথে ব্যথা পাবা। মুখে দেওয়ার এত শখ কেন মা? সব কিছু মুখে দেওয়ার এত এত শখ কেন? কেন এত শখ? তুমি খাবার জিনিস খেতে পারো না, অন্যান্য সব জিনিস মুখে মুখে দিয়ে খাও, হ্যাঁ? কেন সুরা, কেন খাও এভাবে সব কিছু মুখে দিয়ে? এই যেগুলো পেটের ভিতরে ঢুকে যাবে না? পুরা কাগজটার মুখে দিয়ে ফেলেছো। এমনকি এগুলো চিবে চিবে খাইবা, মজা লাগে। মধু, এগুলোতে মধু আছে, মধু আছে।